১ কাপ আটা দিয়ে চা তৈরি হয়ে যাওয়ার আগেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই খাস্তা মুখরোচক এই খেজুর বিস্কুটগুলো খুব সহজেই এভাবে বানিয়ে নিতে পারবেন। আর এগুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে। সেজন্য প্রথমেই আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো জল। জলের সাথে চিনিটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আর এই অবস্থায় কিছুক্ষণের জন্য চিনিটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়ে রাখবো। ততক্ষণ আমি চিনিটা ঢাকা দিয়ে রাখছি। মোটামুটি 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর চিনিটা এতক্ষণে কিন্তু অনেকটাই জলের সাথে মিশে গেছে। আর একটু এরকম দানা দানা ভাব রয়ে গেছে, তবে এটা কিন্তু সম্পূর্ণভাবে জলের সাথে মিশিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য এক চুটকি মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি, হাফ চামচি মতো বেকিং পাউডারও এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। তবে আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা যদি তেলে করতে চান তাহলে তেলও দিতে পারবেন। তবে তেলের পরিমাণটা 2 চামচের বদলে 4 চামচ দেবেন, কেননা ঘিটা ঘন আর ঘিতে খুব বেশি খাস্তা তৈরি করে যে কোনো মুচমুচে জিনিসকে। আর তেল দিলে 4 চামচ মতো তেল দেবেন। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। খুব একটা বেশিক্ষণ ধরে মেশানোর দরকার নেই, মোটামুটি 2-3 মিনিট মতো খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মতো আটা। এখানে আমি লাল গমের আটাই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের আটা ব্যবহার করতে পারেন। তবে আটাটা এখানে আমি চালনির সাহায্যে চেলে নেব, তাহলে বিস্কুটের ভিতরটা খুব সুন্দর জালিদার ভাব আসবে আর বিস্কুটগুলো খাস্তাও হবে। আটাটা সম্পূর্ণ চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো আমুলের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে বিস্কুটের স্বাদটাও ভালো আসবে আর কালারটাও দেখবেন খুব সুন্দর আসবে, সেজন্য গুঁড়ো দুধটা অবশ্যই এর মধ্যে দেবেন। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো জল ব্যবহার করিনি। যে পরিমাণ আটার সঙ্গে আমি চিনি আর জল নিয়েছিলাম তাতে কিন্তু আটাটা মাখা হয়ে গেছে। আর প্রথম অবস্থায় মনে হতে পারে যে একটু নরম নরম মতো আছে, তবে এরকম নরম নরমে কিন্তু আটাটা মাখতে হবে, একেবারে শক্ত করে আটাটা মাখা যাবে না।
এই দেখুন, হাতের সঙ্গে এরকম চিটপিটে হয়ে লেগে যাচ্ছে, কেননা চিনি দিয়ে মাখা আটাটা, সেজন্য এরকম কিন্তু একটু নরম নরম আর চিটচিট মতো হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর হাতের মধ্যে সামান্য একটু ঘি নিয়ে নেব সব শেষে। এবারে ঘি দিয়ে খুব ভালো করে আবারও আটাটা মাখিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন হাতের থেকে সমস্ত আটাটা উঠে আসছে আর হাতের মধ্যে লেগেও যাচ্ছে না। ঠিক এরকম নরম করে কিন্তু আটাটা আমি মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেব। মোটামুটি 10 মিনিট মতো রেস্ট রেখে দিয়েছিলাম। আর এবারে আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে এতক্ষণে। আরেকবার খুব ভালো করে এই আটার মন্ডাটাকে মেখে নিচ্ছি। এবারে এই আটার খামিটা আমি একটা চাকির ওপরে নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে আটার এই খামিটাকে এরকম আমি চ্যাপটা করে নিচ্ছি। আমার মনে হয় এই কাজে বেলুনের কোনো প্রয়োজন হবে না, যেহেতু আটা মাখাটা খুবই নরম, তাই হাত দিয়ে দেখবেন এইভাবে একটু চেপে চেপে দিলে খুব সুন্দরভাবে পাতিয়ে যাচ্ছে। এবারে এখান থেকে আমি লেচিটাকে চারটে ভাগে ভাগ করে নেব। একটা পাটের উপরে এবার আরেকটা পাট আমি পরপর বসিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা লেচি একটার উপরে একটা বসিয়ে দিয়েছি। এবারে প্রত্যেক কটা লেচিকে হাতের সাহায্যে আবার এরকম চেপে চেপে খুব ভালো করে আবারও পাতিয়ে নেব। এরকম চৌকো কিংবা লম্বা শেপের পাতিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এবার আবারও আমি এই লেচিটাকে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। আর ঠিক সেমভাবে একটার উপরে একটা লেচি এভাবে বসিয়ে দিয়ে আবারও ঠিক একইভাবে ওরকমভাবে পাতিয়ে নিয়ে আবারও কেটে নেব। ঠিক এই প্রসেসটা আমি 2 থেকে 3 বার একইভাবে ব্যবহার করেছি।
আর একদম শেষ পর্যায়ে যখন আমি লেচিগুলো একটার উপর একটা জুড়ে দিয়েছি তখন কিন্তু আর চ্যাপটা করিনি। এবারে হাতের সাহায্যে এরকম লম্বা একটা রোল করে নেব। আশা করছি আপনারা আমি কি বলতে চাচ্ছি কিংবা কি বোঝাতে চাচ্ছি সেটা বুঝতে পেরেছেন। একটু লক্ষ্য করুন, তাহলে দেখবেন খুব সোজা লাগবে এগুলো তৈরি করা। এবার এই লম্বা লেচিটাকে মাঝ বরাবর দুটো ভাগে ভাগ করে দিলাম। যেহেতু লেচিটা খুব লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, চাকিতে ধরছে না সেই জন্যই। এবারে এই লেচিটাকে আর একটু আমি হাতের সাহায্যে লম্বা করে এরকম সরু করে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট অংশ আমি কেটে নিচ্ছি।
আর বাকি যে লেচিটা ছিল এখানে সেটাও আমি একইভাবে আবার এরকম লম্বা করে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এবারে এই কাটা অংশগুলোর থেকে একটা অংশ আমি এরকমভাবে নিলাম আর ঠিক এরকম লম্বালম্বিভাবে রেখে এরকম হাতের সাহায্যে এরকম লম্বা একটা খেজুরের মতো শেপ দিয়ে দিলাম। এই দেখুন, হাতের মধ্যে নিয়েও এইভাবে করা যাবে। ঠিক এরকমভাবে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর খেজুরের মতো এরকম লম্বা লম্বা বিস্কুটগুলো শেপ চলে আসছে। প্রত্যেকটা বিস্কুট যাতে সমান মাপের হয় সেই জন্য আমি কেটে কেটে নিয়ে করেছিলাম। এবারে কড়াইতে কিছুটা তেল হালকা একটু গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে একে একে বিস্কুটগুলো এখানে আমি তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে দেওয়ার পরে খুব ভালো করে তেলটা এইভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নেবেন। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন বিস্কুটগুলো কিন্তু লেয়ারগুলো খুলতে শুরু করেছে। প্রত্যেক কটা বিস্কুটের ভাঁজগুলো এইভাবে খুলতে শুরু করবে আর ঠিক সেই সময় একটা পিঠ যখন লাল লাল হতে থাকবে ঠিক সেই সময় এই বিস্কুটগুলো উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। কত সুন্দর দেখুন বিস্কুটগুলো এখানে তৈরি হয়ে গেছে। প্রত্যেক কটা বিস্কুট আমি একটু লাল করে ভেজে নেবো যাতে দেখতে ভালো লাগে। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখবেন না, লো ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ভিতর থেকে খাস্তা মুচমুচে হবে বিস্কুটগুলো। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। কত কম সময়ের মধ্যেই দেখুন এই বিস্কুটগুলো এখানে তৈরি হয়ে গেল। আর দেখতে তো দারুণ সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই এই বিস্কুটগুলো খুব পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।